Hello বন্ধুরা, আমি শিউলি আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই যে আমি ঘী বানাচ্ছি, আপনারাও তো বাড়িতে ঘী বানান নিশ্চয়ই। আর ঘী বানানোর পরে যেটা থাকে, ভাজা খোয়া বা ভাজা পনির যেটাই বলুন না কেন, এটা কি করেন, ফেলে দেন নিশ্চয়ই। কিন্তু দেখুন, আজকে আমি এই ভাজা খোয়া দিয়ে এত টেস্টি মিষ্টি বানিয়ে দেখাবো যে আপনি একেবারে অবাক হয়ে যাবেন, খেতে ভীষণ টেস্টি হবে। তো আজকে আমরা বানাবো ব্রাউন কালাকাঁদ। বাজারে যে কালাকাঁদটা পাওয়া যায় ওটা সাদা হয়, ওটা ভাজা হয় না, এটা ভাজা কালাকাঁদ মানে ব্রাউন কালাকাঁদ। তো যেদিন আমি ঘিটা বানিয়েছি সেদিনই বানাতে পারিনি কালাকাঁদটা, আমি দুদিনের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, এজন্য ঘিটা একটু জমে গেছে, সাদা সাদা দেখা যাচ্ছে দেখুন। কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই। তো এখন আমাদের এটাকে প্রসেস করতে হবে। তো সেটা হচ্ছে এটাকে আমাদের পিষে নিতে হবে। এটা ভাজা তো যথেষ্ট শক্ত, তো এই জন্য পিষে নিতে হবে, না পিষলে হবে না। তো একটা মিক্সার জার নেব আর তাতে করে আমরা খোয়াগুলো পিষে নেব, বেটে নেব যাকে বলে। তো একটু বেশি কোয়ান্টিটিতে, তো আধা আধা করে আমি বেটে নিচ্ছি। এই দেখুন, খুব বেশি মিহি করার দরকার নেই, যেটুকু হয়েছে এটুকু ঠিকই আছে, ভালোই হয়েছে। তো একটা প্লেটে নামিয়ে নেব, আর বাকি যেটুকু আছে ওটাও আমাদের বেটে নিতে হবে। তো সেটাও আমি বেটে নিয়ে তারপরে দেখাচ্ছি আপনাকে। দেখুন, দ্বিতীয় ব্যাচটাও আমি বেটে নিয়েছি আর এটাও আমি নামিয়ে নিচ্ছি। এবার চলুন মেন প্রসেস কি করতে হবে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এই আমাদের ছানা ভাজা, এটা আমরা সাইডে রেখে দিচ্ছি। আর চলুন এবার কড়াইয়ের দিকে যাওয়া যাবে। তো আমি নিয়েছি একটা ফ্রাইং প্যান, আর এর মধ্যে কোনো ঘী দেওয়ার কোনো দরকার নেই। আমি সোজাসুজি আধা গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে ফোটানো দুধ, তাই বেশিক্ষণ দেরি করার দরকার নেই। আর দুধের কোয়ান্টিটি আপনি চাইলে বেশিও নিতে পারেন, এক গ্লাস ভরেও নিতে পারেন। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আর তিনটে আমি সবুজ এলাচ ভালো করে কুটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এলাচের পাউডারও দিতে পারেন, কোনো ব্যাপার নেই। একটু চালিয়ে নেব, নাড়িয়ে নেব। চিনি কিন্তু কালাকান্দে খুব বেশি চিনি ভালো লাগে না, এই জন্য খুব বেশি দেওয়ার কোনো দরকার নেই। আর দুধ এখনো ফুটতে শুরু করেনি, তারপরও আমি এর মধ্যে এই ভাজা ছানাটা দিয়ে দেবো। ফুটতে শুরু করার কোনো দরকার নেই, কারণ দুধ তো অলরেডি ফোটানো দুধ, তাই অত বেশিক্ষণ দেরি করার দরকার নেই। ভাজা ছানাটা দিয়ে দিচ্ছি, মানে বাটা ছানা। তো এখন আমরা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একবার স্বাদটা চেক করে দেখতে পারেন, যদি আর চিনি লাগে তাহলে দিয়ে নিতে পারেন। তো এখন আমাদের কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে এই মিশ্রণটাকে শুকনো করা, মানে শুকিয়ে নেওয়া। কালাকাঁদ জমাতে হবে তো সেই টেক্সচারে আমাদের নিতে হবে, একটা ডোয়ের ফর্মের মতো হবে, সেই পর্যন্ত আমাদের একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। তো চলুন এটাকে শুকাতে দিই।
মাঝে মাঝে অবশ্যই নেড়ে নিতে হবে, নিচে থেকে কোনোভাবেই জ্বলতে দেওয়া যাবে না, পুড়তে দেওয়া যাবে না। তো দেখুন আরও একটু শুকাতে হবে, এইরকম হলে হবে না, আরও একটু শুকাতে হবে। তো আরও একটু শুকিয়ে নিচ্ছি। তো শুকাতে শুকাতে আমি এখানে একটা জিনিস দিয়ে দেব, সেটা হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস। এখানে শুধু আমি বাদাম নিয়েছি, বাদাম মানে যেটা ওই যে আমন্ড হয় না, ওই ছোট ছোট করে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। তবে এটা একদম অপশনাল, না দিলেও হবে, না দিলে কোনো ব্যাপার নেই, চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো দেখুন বেশ খানিকটা শুকিয়ে গেছে। এবার আমি হিটটা বন্ধ করে দেব। বন্ধ করে তারপরে আমরা এটাকে সেট করব। তো সেট করার জন্য কি নিচ্ছি দেখুন, আমি নিচ্ছি একটা কেক টিন। আর এটাতে কোনো তেল দিয়ে বা ঘি দিয়ে গ্রিজ করার কোনো দরকার নেই, কারণ মিশ্রণের মধ্যে প্রচুর ঘি আছে অলরেডি, এই জন্য দরকার নেই। নিচের দিকে আমি কিছু ড্রাই ফ্রুটস এরকম করে ছড়িয়ে দিচ্ছি। যখন আমরা বের করব মানে খুলবো তখন দেখতে সুন্দর লাগবে, আর এমনিতেও কালাকাঁদটা খুব ভালোভাবে ট্রে থেকে বেরিয়ে আসবে। আপনি চাইলে ওই যে বাটার পেপার হয় না, বাটার পেপার যাকে বলে, ওই যে কেক বেকিং পেপার বেক করার সময় ইউজ করে, ওটা ব্যবহার করতে পারেন। তো এখন আমি ওপর দিয়ে এই যে মিশ্রণটা এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো, ছড়িয়ে ছড়িয়ে দেবো যাতে নিচে থেকে এই যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি ওগুলো এদিক থেকে ওদিকে সরে না যায়। এরকম করে আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে চামচ দিয়ে ভালো করে সমান করে দেব। দেখুন এইভাবে। ঘরে লাইট চলে গেছে, আর ফোনের লাইটে, শুধুমাত্র ফোনের লাইটে এটুকু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, আর এক্সট্রা কোনো লাইট নেই আমার কাছে, ছিল কিন্তু খারাপ হয়ে গেছে। যাই হোক আপনি বুঝে নিন। এই দেখুন আমি ওপর থেকে খুব সুন্দর করে সমান করে দিয়েছি। আর এখন আমরা এটাকে ঠান্ডা হতে দেবো ফ্রিজের বাইরে মোটামুটি 1 ঘন্টার জন্য। আর তারপরে আপনি চাইলে ফ্রিজে রাখতে পারেন 1-1.5 ঘন্টার জন্য। তবে ফ্রিজে না রাখলেও কিন্তু এটা খুব ভালো করে সেট হয়ে যায়। ফ্রিজে না রাখলেও এটা একদম কেক টিন থেকে বাইরে বেরিয়ে আসে, কোনো অসুবিধা হয় না। তো আমি ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। আর তারপরে দেখুন আমরা সাইড থেকে এরকম করে একটু ছাড়িয়ে নেব চাকু দিয়ে, আর তারপরে পাল্টে নেব। যেহেতু এই মিশ্রণের মধ্যে প্রচুর ঘি আছে, কারণ ঘি ছেঁকে নেওয়ার পরেও অনেকটা থেকে যায়, তো সেই হিসেবে অনেকটা ঘি আছে। তো যদিও আমি বাটার পেপার ব্যবহার করিনি, তবুও কিন্তু এটাকে খুলতে আমাদের একেবারেই অসুবিধা হবে না। এরকম একটা বড় প্লেট নেব আর তারপরে এরকমভাবে পাল্টে দেব। এইভাবে দু চারটে চড় মারলে কিন্তু একদম বেরিয়ে আসবে। তো দেখুন আমাদের kalakand কিন্তু বেরিয়ে এসছে, আর দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে। এবার আমি আপনাকে কেটে দেখাচ্ছি।
যে কোনো শেপে কাটতে পারেন, যেরকম দোকানে পাওয়া যায় চারকোনা চারকোনা ওরকম করে কেটে তারপরে সার্ভ করতে পারেন। যেভাবে আপনার ইচ্ছা সেইভাবে সার্ভ করুন। দেখুন খুব সুন্দর করে আমি কেটে নিলাম আর হাত দিয়ে তুললাম, একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর খেতে তো খুবই টেস্টি হয়েছে। বাজারে যে কালাকাঁদগুলো পাওয়া যায় সেগুলো ভাজা হয় না, সেগুলো নর্মাল সাদা হয়। আর এটাতে একটু ভাজা স্বাদ আসবে, কিন্তু খেতে খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। ঘরে যদি ঘী বানিয়ে থাকেন তাহলে একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই দেখুন। আর যদি আপনি ঘরে ঘী বানাতে না পারেন তাহলে আমার চ্যানেলে দুটো ভিডিও আছে, ফ্রিজে মালাই জমা করে বা ফ্রিজ ছাড়া মালাই কি করে জমা করে ঘী বানাতে হয়, দুটো ভিডিও আছে। আমি লিংক দিয়ে দেবো ওপরে আই বাটনে, আপনি অবশ্যই দেখে নিন। ঘরে তৈরি করুন, হেলদি খান আর সুস্থ থাকুন। আর এই রেসিপি যদি ট্রাই করেন তাহলে ট্রাই করার পরে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনার কেমন লাগলো। ভিডিও পছন্দ হলে একটা লাইক করে দেবেন আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much for watching. Bye bye, take care.